ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ। শ্রী শ্রী সারদামণির বয়স তখন সবেমাত্র ছয় বছর। শ্রীরামকৃষ্ণ পরমহংসের বয়স চব্বিশ। সারদামণি যখন জয়রামবাটিতে কালী ঠাকুরের পুতুল গড়ে খেলা করছেন, শ্রীরামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বরে ভবতারিণীর আরাধনায় ব্যস্ত। জয়রামবাটি হতে দক্ষিণেশ্বর অনেক দূরের পথ, দুজনের কাছ থেকে দুজন অনেক দূরে, তবু দুজনের মনোজগৎ কত কাছাকাছি। দুজনের দেহ দুটি ভিন্ন, কিন্তু তারা যেন একই আত্মা। শ্রীরামকৃষ্ণের পৈতৃক বাড়ি কামারপুকুর। বড় ভাই রামকুমার মারা গিয়েছেন। মধ্যম ভাইকে নিয়ে মা চন্দ্রমণি বাড়িতেই থাকেন। কনিষ্ঠ শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের কালী মন্দিরের পূজারী। কিন্তু রামকৃষ্ণের অনেক কাজ, অনেক আচরণ অনেকেই বুঝতে পারছিলেন না সেই সময়। তার দিব্য উন্মাদ সাধক ভাব শ্রীরামকৃষ্ণকে অনেকেই পাগল মনে করত, তাই তাকে বলতো পাগল ঠাকুর। তার মাকে এসে গায়ের লোকে অনেক কথা বলতো, ছেলেটা নাকি পাগল হয়ে যাবে। এই সমস্ত শুনে চিন্তায় পড়লেন শ্রীরামকৃষ্ণদেবের মা চন্দ্রমণি দেবী। দক্ষিণেশ্বরে পুজোর কাজ করতে করতে হঠাৎ শ্রীরামকৃষ্ণদেবের মধ্যে ভাবনা এলো কামিনী কাঞ্চন ত্যাগের। তিনি এক হাতে টাকা আরেক হাতে মাটি নিয়ে পরীক্ষা করতে লাগলেন। মুখে বারবার বলতেন টাকা মাটি, মাটি টাকা, কিন্তু তিনি টাকার কোনো গুণই খুঁজে পেলেন না। তাই তাকে অসার জ্ঞান করে গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দিলেন। ঠাকুরের কাছে মাটি হলো খাঁটি। ছেলের সম্পর্কে নানান কথা শুনে শ্রীরামকৃষ্ণদেবের মা চন্দ্রমণি দেবী তার পুত্রকে কামারপুকুরে আনিয়ে পাগলামি সারাবার চেষ্টা করলেন। মন্ত্রতন্ত্র, ঝাড়ফুঁক, শান্তি সস্তয়ন কিছুই বাদ গেল না, কিন্তু কিছুতেই কিছু হলো না। অবশেষে সবাই বলল, ছেলের এবার বিয়ে দাও, সব ঠিক হয়ে যাবে। কথাটা মুহূর্তে মনে লেগে গেল চন্দ্রমণি দেবীর। শুরু হলো পাত্রী খোঁজার চেষ্টা। আজকের ভিডিওতে আপনাদের বলবো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং শ্রী শ্রী মা সারদা দেবীর দাম্পত্য জীবনের কাহিনী। কথাটা শুনে কিছুমাত্র আপত্তি করলেন না শ্রীরামকৃষ্ণদেব, বরং হেসে বললেন, পাত্রীর জন্য ভাবছো? দেখো গে, জয়রামবাটির মুখুজ্জেদের বাড়িতে বিয়ের কোণে ঠিক হয়ে আছে। যেই কথা সেই কাজ। তার মা সঙ্গে সঙ্গে লোক পাঠালেন জয়রামবাটি। বিয়ের দিন ঠিক হয়ে গেল, বারোশো ছেষট্টি বঙ্গাব্দের বৈশাখের শেষ দিকের কোনো একটি শুভ দিন। তবে বরপক্ষ কোনো যৌতুক পাবে না, বরং কন্যাপক্ষকে দিতে হবে তা। এর আগে কোনোদিন জয়রামবাটি আসেননি শ্রীরামকৃষ্ণ, কিন্তু পরিহাসাচ্ছলে নিতান্ত সহজভাবে যে কথাটা একদিন বলে ফেলেছেন, সে কথাটা যে এত বড় সত্য হয়ে উঠবে তার জীবনে, এ কথা কোনোদিনও ভাবতে পারেননি তিনি। বিয়ের শিশুকনে সারদামণিও কি ভাবতে পেরেছিলেন শৈশবে খেলার ছলে কথায় কথায় আঙুল বাড়িয়ে যাকে বিয়ে করবেন বলেছিলেন, সত্যি তার সঙ্গেই তার একদিন বিয়ে হবে? বিয়ের একটি অনুষ্ঠানে মেয়েরা যখন সাতাশ কাঠি ঘুরিয়ে বরকনেকে দেখাচ্ছিল, সেই সময় আগুন লেগে শ্রীরামকৃষ্ণদেবের হাতের বিয়ের সুতোটি পুড়ে যায়। ভক্তরা বলেন, এমনি করেই সামান্য একটি ঘটনার ছলে বিবাহরূপ বন্ধন থেকে নিজেকে কৌশলে মুক্ত করে ফেলেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব।
বিয়ের পরদিন বরকনে এলো কামারপুকুরে সদল বলে। দক্ষিণেশ্বর হতে শ্রীরামকৃষ্ণ যখনই কামারপুকুর আসতেন তখনই বধূরূপে স্বামীর ঘর থেকে আসতেন সারদামণি। এই শ্বশুরবাড়িতে থেকে ভাসুরজি লক্ষ্মীমণির সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হয়েছিল তার। বর্ণ পরিচয় শিখেছিলেন একসঙ্গেই। ছেলেবেলায় বাপের বাড়িতে মাঝে মাঝে পাঠশালায় যেতেন বটে, তবে নিয়মিতভাবে কিছু শেখেননি। এবার নিয়মিত চর্চার ফলে রামায়ণ, মহাভারত প্রভৃতি ধর্মগ্রন্থ পড়তে শেখেন। অবশ্য ভালো করে লিখতে পারতেন না। ভাগ্নের হৃদয় একদিন বর্ণপরিচয় বইখানা সারদামণির কাছ থেকে কেড়ে নেন। বলেন, মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই, শেষে যত সব ভুলভাল নাটক নভেল পড়বে। বিয়ের পর এক বছর শ্রীরামকৃষ্ণদেব কামারপুকুরেই ছিলেন। একবার দক্ষিণেশ্বর থেকে শ্রীরামকৃষ্ণদেব কামারপুকুরে এসেছেন, সঙ্গে ভাগ্নে হৃদয় আর ভৈরবী ব্রাহ্মণী। গ্রামবাসীরা ঠাকুরকে নিজেদের মধ্যে পেয়ে আনন্দে মেতে উঠল। জয়রামবাটিতে লোক গেল নববধূ সারদামণিকে আনবার জন্য। জয়রামবাটিতে বসে সারদামণি ঠাকুরের সম্বন্ধে অনেক কিছু শুনেছেন, কিন্তু তা মিথ্যা বলে প্রমাণিত হলো তার কাছে। নিজে চোখে দেখে মনের সব মেঘ কেটে গেল তার। তিনি ঠাকুরের সেবা যত্নের সব ভার নিলেন নিজের হাতে। কিন্তু ভৈরবী ব্রাহ্মণী ঠাকুর এবং মা সারদার ঘনিষ্ঠতা ভালো চোখে নিলেন না। তার ভয় দেখা দিল, ঠাকুরের এতে আদর্শচ্যুতি ঘটবে না তো। তিনি চেষ্টা করতে লাগলেন ঠাকুরকে এবং মা সারদাকে পৃথকভাবে রাখবার জন্য। অবশেষে ভৈরবী নিজের ভুল বুঝলেন। তিনি বুঝলেন যে সাবধানতার প্রয়োজন সাধারণ মানুষের জীবনে, পরম পুরুষের ক্ষেত্রে তা দরকার নেই। এইখানেই সাধারণ মানুষ আর ঈশ্বর প্রেরিত পুরুষের মধ্যে পার্থক্য। যাই হোক, তিনি আর সেখানে থাকলেন না। ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা করে কাশীর উদ্দেশ্যে যাত্রা করলেন। সারদা দেবীর আঠারো বছর পূর্ণ হলে তার পিতা রামচন্দ্র কন্যাকে নিয়ে দক্ষিণেশ্বরের পথে রওনা হলেন। তারকেশ্বর হয়ে কলকাতা ষাট মাইল পথ। প্রথম প্রথম বিশেষ আনন্দ এবং উৎসাহের সঙ্গেই পথ হাঁটতে লাগলেন সারদা দেবী। কিন্তু পথের মধ্যে হঠাৎ জ্বরে আক্রান্ত হলেন তিনি। অগত্যা আশ্রয় নিলেন একটি চটিতে। সেই চটিতেই দক্ষিণেশ্বর থেকে আগত পরিচয় দেওয়া এক কালো মেয়ে তাকে সারিয়ে তোলেন। এরপর সারদা দেবী এলেন দক্ষিণেশ্বরে। তখন শ্রীরামকৃষ্ণদেবের মা চন্দ্রমণি দেবীও ছিলেন দক্ষিণেশ্বরে। খুশি মনে নিষ্ঠার সঙ্গে স্বামী এবং শাশুড়ির সেবা করতে লাগলেন মা সারদা। শ্রীরামকৃষ্ণ একদিন বললেন, তুমি আমায় সংসারের পথে টেনে নিতে এসেছো? সারদা দেবী উত্তর করলেন, আমি তোমায় সংসার পথে টানতে যাব কেন? আমি তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। শুধু স্ত্রীর মনটাকে পরীক্ষা করলেই হবে না, নিজের মনটাকেও অনেক করে যাচাই করে দেখতে হবে। স্ত্রীর সঙ্গে এক ঘরে থাকার সময় বহুবারই শ্রীরামকৃষ্ণদেব ভাব সমাধিতে আবদ্ধ থেকেছেন। এক এক সময় তো ভাব সমাধি তার পরদিন পর্যন্ত স্থায়ী হয়েছে। তখন তাকে ঠাকুরের নাম গান শুনিয়ে আবার বাহ্য জ্ঞান ফিরিয়ে আনা হয়েছে। এমনি করে কেটে গেছে একটি বছর। এরপর একদিন শ্রীরামকৃষ্ণদেব তার স্ত্রী সারদামণিকে ষোড়শ উপাচারে পুজো করার আয়োজন করলেন, ষোড়শী পূজার ব্যবস্থা করলেন। পুজোর সময় ঘরের মধ্যে থাকবার জন্য সারদা দেবীকে আগে থেকেই বলে রেখেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। সারদা দেবী যথাসময়ে ঘরে ঢুকে দেখলেন পশ্চিম দিকের দরজার কাছে ঠাকুর পূর্ব মুখ করে বসে মন্ত্র পড়ছেন। পূজাদ্রব্য শোধনের পর ঠাকুর তার সামনে আলপনা দিয়ে সাজানো একটি চৌকির ওপর বসবার জন্য ইশারা করলেন মা সারদাকে। কোনো কিছু প্রশ্ন করবার কোনো সুযোগ পেলেন না সারদা দেবী। মন্ত্রমুগ্ধের মতো পিঁড়ির ওপর গিয়ে বসে পড়লেন। কলসি থেকে মন্ত্রপুত জল দিয়ে তার অভিষেক করলেন ঠাকুর। তারপর মন্ত্র শোনাতে লাগলেন কানে। প্রার্থনার সুরে ঠাকুর বললেন, হে সর্বশক্তির অধীশ্বরী মা তো ত্রিপুর সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো, ইহার শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। এইভাবে দেবীজ্ঞানের স্ত্রীকে ষোড়শোপচারে পূজা করলেন ঠাকুর। তারপর নিবেদিত মিষ্টান্নের কিছুটা তার মুখে ঠেকিয়ে দিলেন। জীবনে এত বড় বিস্ময় কোনোদিন অনুভব করেননি সারদা দেবী। মানবীকে দেবীজ্ঞানে পূজা করার কথা কখনো কারোর কাছে শোনেননি। ক্রমে বাহ্য জ্ঞান লোপ পেল তার। ধূপধুনার গন্ধে উদাত্ত গম্ভীর মন্ত্রধ্বনিতে কেমন যেন একটা ঐশ্বরিক আবেশ জড়ানো ছিল। দেখতে দেখতে মনটা যেন তার অনেক উঁচুতে উঠে গেল। সে অন্য এক জগৎ। ধীরে ধীরে সমাধিস্থ হয়ে পড়লেন সারদা দেবী। মনে হলো নিজের দেহ বলতে তার আর কিছুই নেই। ক্ষুদ্র ধূলিকণা হতে শুধু নিহারিকা মণ্ডল পর্যন্ত বিরাট বিশ্বের স্থাবর জঙ্গম প্রতিটি বস্তুর মধ্যে সঞ্চারিত হয়ে পড়েছে তার সমস্ত চেতনা। এ সময়ে দক্ষিণেশ্বরে অনেকদিন থেকেই স্বামীর সেবা করতে লাগলেন শ্রী শ্রী মা সারদা। নহবতখানার একটি ছোট্ট ঘরে তাকে থাকতে হতো। তারই ভিতরে কত জিনিসপত্র, তার মধ্যে রান্না, থাকা, খাওয়া দাওয়া সবকিছু। ঠাকুরের জন্য আলাদা রান্না করতে হতো। মাছ জিয়ানো থাকতো, প্রায় শিঙি মাছের ঝোল আর ভাত। শ্রীমার মতো ঠাকুরও ছিলেন অত্যন্ত পেটরোগা, একটু অনিয়ম হলেই পেটের অসুখ করত। এমনকি মা কালীর ভোগও সহ্য হতো না ঠাকুরের। সাড়ে দশটা এগারোটার মধ্যে ঠাকুর আহার করতেন। এক একদিন সুযোগ পেয়ে স্নানের আগে ঠাকুরকে তেল মাখিয়ে দিতেন মা সারদা। খাবার সময় যাতে ঠাকুরের হঠাৎ ভাব সমাধি না হয় তার জন্য নানা রকমের কথাবার্তা বলে তার মনকে বিভিন্ন দিকে ঘুরিয়ে রাখার চেষ্টা করতেন শ্রী শ্রী মা সারদা। দেড়টার আগে শ্রী শ্রী মায়ের কোনোদিন খাওয়া হতো না। খাওয়ার পর কিছুক্ষণ বিশ্রামের পর তিনটের সময় রোদে চুল শুকোতে বসতেন তিনি। তারপর আলো বাতি ঠিক করে কাপড় কেচে সন্ধ্যার জন্য তৈরি হতেন। সন্ধ্যার সময় আবার ধ্যানে বসতেন। তারপর রাত্রির রান্না, সকলকে খাইয়ে নিজে খাওয়ার পর শুয়ে পড়তেন। তবে মা সারদার দুঃখ, সারাদিন ঠাকুরের সঙ্গ পান না। লোকজন, কত ভক্ত তাকে ঘিরে আছে সব সময়। রাত্রিবেলায় মা যখন খাবার নিয়ে যেতেন ঠাকুরের ঘরে, তখন সবাইকে সরিয়ে দেওয়া হতো। কাছে বসে ঠাকুরকে খাওয়াতেন মা সারদা। সেই অবসরেই দুজনের দুটো কথা হতো। ঠাকুর নরেনকে এত ভালোবাসতেন যে বেশি দিন দেখা না হলেই তার মন চঞ্চল হয়ে উঠত। নরেন দক্ষিণেশ্বরে গেলে ঠাকুর তাকে আর ছাড়তে চাইতেন না। আজ তোকে এখানে থাকতে হবে, তোর গলার গান শুনবো। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই সারদা দেবী রাঁধতে বসতেন। নরেনের জন্য মোটা মোটা রুটি আর ছোলার ডাল রান্না করতেন। মা সারদা জানতেন নরেন ছোলার ডাল আর রুটি খেতে ভালোবাসে। নরেনের গলাটিও যে ভারী চমৎকার, নরেনের গান শুনলেই ঠাকুরের ভাব এসে যায়। আবার ওই গান শুনতে শুনতেই ঠাকুর স্বাভাবিক বাহ্য অবস্থাতেও ফিরে আসেন। মা সারদাও নরেনকে ভালোবাসতেন খুব, নিজের সন্তানের মতো। এতদিন ঠাকুরের শুধু ছিল পেটের অসুখ। আঠেরোশো পঁচাশি সালের জুন মাসে কণ্ঠরোগের সূত্রপাত হলো তার। দুরারোগ্য রোগ। মহাচিন্তায় পড়লেন মা সারদা। কণ্ঠরোগ হওয়ার চার বছর আগে ঠাকুর একবার মাকে বলেছিলেন, যখন যাত্রার হাতে খাবো, কলকাতায় থাকবো আর খাবারের অগ্রভাগ কাউকে দিয়ে বাকিটা নিজে খাবো, তখন জানবে দেহ রক্ষা করবার আর বেশি দেরি নেই। কাশীপুরের বাগান বাড়িতে অনেকদিন থাকার পর যখন ঠাকুরের রোগ কমার পরিবর্তে দিন দিন বেড়ে যেতে লাগলো, তখন সত্যি খুব চিন্তিত হয়ে পড়লেন শ্রী শ্রী মা সারদা। একদিন ঠিক করলেন তারকেশ্বরে মহাদেবের কাছে গিয়ে হত্যা দেবেন। তারকেশ্বরে গিয়ে দুদিন কঠোর উপবাসে কাটিয়ে হতে দিলেন ঠাকুরের কাছে, কিন্তু দেবতার কৃপা মিলল না। তৃতীয় দিন গভীর রাত্রে এইভাবে পড়ে থাকার পর একটা শব্দ শুনতে পেলেন। ঠিক মনে হলো কে যেন একসঙ্গে অনেকগুলি সাজানো হাড়ি একটার পর একটা ভেঙে দিচ্ছেন। সেই শব্দে সহসা যেন চৈতন্যের উদয় হলো শ্রী শ্রী মা সারদার মধ্যে। তিনি ভাবলেন, মিথ্যা মায়ায় এ কাজ তিনি করছেন, এ জগতে কে কার স্বামী, কার জন্য প্রাণ হত্যা করতে এসেছেন তিনি। অবশেষে উপবাস ভঙ্গ করলেন। ব্যর্থ মনোরথ হয়ে ফিরলেন কাশীপুর উদ্যান বাটিতে। ঠাকুর রহস্য করে বললেন, কি গো, কিছু হলো? কিছুই হলো না। শ্রীমা স্পষ্ট বুঝতে পারলেন কোনো দেবতারই কিছু করার ক্ষমতা নেই। ঠাকুর নিজেই নরলীলা সংবরণ করবার জন্য বদ্ধপরিকর হয়ে উঠেছেন। কথায় কথায় ঠাকুর একদিন ভক্তদের জানিয়ে দিলেন তার নিত্যধামে যাবার আর দেরি নেই। শ্রী শ্রী মাকে ডেকে পাঠালেন। শ্রী শ্রীমা এলে তাকে বললেন, দেখো গো, কেন জানি না আমার মনে সর্বদাই ব্রহ্মভাবের উদয় হচ্ছে। এ কথার অর্থ বুঝতে পেরে মা সারদা মুখ ফিরিয়ে নীরবে কাঁদতে লাগলেন। ঠাকুরের মন ব্রহ্মে লীন হতে চলেছে, সে মনকে ফিরিয়ে আনা আর সম্ভব নয়। আঠেরোশো ছিয়াশি সালের একত্রিশে শ্রাবণ, আকাশে মেঘ ছিল কিনা তা কেউ লক্ষ্য করেনি, কিন্তু এক গভীর বিষাদের ছায়া কাশীপুরের সেই শহর প্রান্তের বাগান বাড়িটিকে আচ্ছন্ন করে রেখেছিল সকাল থেকেই। মা সারদা লক্ষ্মী দিদিকে কাছে ডেকে ঠাকুর বললেন, দেখো আমি কোথায় যাচ্ছি, জলের ভেতর দিয়ে অনেক দূরে। শ্রীমা কাঁদতে লাগলেন। ঠাকুর বললেন, তোমাদের ভাবনা কি? যেমন ছিলে তেমনি থাকবে, আর এরা আমার যেমন করছে তোমারও তেমনি করবে। লক্ষ্মীকে দেখো, কাছে কাছে রেখো। দেখতে দেখতে রাত্রি গভীর হয়ে এলো। যোগ সমাধিমগ্ন ঠাকুরের চারদিকে ভক্তরা সব বসে, কারো চোখে এক ফোঁটাও তন্দ্রা নেই। তবু একবার ডাক্তার ডাকা হলো। ডাক্তার এসে জবাব দিলেন। পরদিন ঠাকুরের পবিত্র দেহ কাশীপুরের শ্মশানে ভস্মীভূত হলো। চিতা নিভে গেল। তার কিছু পবিত্র ভস্ম এবং অস্থি একটি পাত্রে করে এনে ঠাকুরের শয্যার পাশে রাখা হলো। সন্ধ্যাবেলায় সমস্ত গয়নাগুলি একে একে খুলে ফেলতে লাগলেন মা সারদা। কাপড়ের চওড়া পাড়গুলি আগেই ছিঁড়ে সরু করে রেখেছিলেন, সেই থেকে লাল পাড় কাপড় পরতে লাগলেন। গায়ের গয়নাগুলি খুলতে খুলতে যখন হাতের সোনার বালা দুখাঁচা খুলতে যাবেন, এমন সময় হঠাৎ তার মনে হলো ঠাকুর যেন আবির্ভূত হয়ে তার হাত দুটো চেপে ধরে বলছেন, আমি কি মরেছি যে তুমি এ অস্থির চিহ্ন হাত থেকে খুলে ফেলছো? সেদিন শ্রী শ্রী মা সারদা বুঝতে পারলেন তিনি হচ্ছেন চিরসধবা। ঠাকুরের মরদেহ ভস্মীভূত হলেও তার আত্মার মৃত্যু নেই, তার নরলীলা শেষ হলেও নিত্যলীলার শেষ নেই। এভাবেই শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শেষ সময় পর্যন্ত তার সঙ্গ দিয়েছেন তার অর্ধাঙ্গিনী শ্রী শ্রী মা সারদা, এবং তার মৃত্যুর পরেও তার আদেশ শিরোধার্য রেখেছেন এবং সধবাই থেকেছেন মনে প্রাণে। এতক্ষণ আপনারা শুনলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের দাম্পত্য জীবনের।